আপনাদেরকে বগুড়ার পাশে দেখতে চাই। কাহালু নন্দীগ্রামের ল্যাংলা খুড়া লোলা যেই দাঁড়াবি, ধানের শীষ মার্কা নিয়ে তাকে আমরা ভোট দিতে চাই। আমরা বাইরে থেকে লোক আসে, তাকে আমরা কেন ভোট দিব? তাদের অবদান কি? সে কতদিন হলে এলাকায় আসছে? সে ভালো ছেলে, ভালো লোক, সে ভালো লোক, সে শিক্ষিত, হ্যাঁ ঠিক আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কিছু করবে না, আমি বাইক করবি।
সব শিক্ষিত লোক যদি সবকিছু হয়, তাহলে ডক্টর কামাল সংবিধান রচনা করছে, তাহলে উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকবে। ডক্টর কামাল কেউ মানে? আর ওরা এখন বলতেছে
আর এমপি এমপির উপযুক্ত লোক হলো এই একটাই। কথা কওয়ার দিকে।
আপনারা দেখেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছেন সবাই? জি, আমি এখানে আসছিলাম, কয়েকজন ভাই জোর করে বললো যে এখানে একটু বসেন, এই দোকান থেকে নাকি কি বলে আপনার ব্যাপার বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। তো আমি এখানে আসছি কারোর বিরুদ্ধে বক্তব্য দেওয়ার জন্য নয়, আমরা ভালোবাসার কথা বলতে আসছি, ভালোবাসার কথা শিখাইতে আসছি। আমরা হিংসাকে প্রচার করতে চাই না, আমরা ভালোবাসাকে প্রচার করতে চাই, আমরা মানুষকে ক্ষমা শিখাইতে চাই। আমি একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষক হিসেবে প্রায় চল্লিশটা দেশের বেশি ছাত্রদেরকে পড়াইছি আমি। তো কে কোন ভাষায় কথা বলে এটা তাদের স্ট্যাটাসের সাথে মানায়, আমি একজন শিক্ষক হিসেবে এটা আমার স্ট্যাটাসের সাথে মানায় না। এজন্য আমরা মানবতার কাজের জন্য আসছি। আমি দেশের বাইরে আমার সুন্দর একটা লাইফ ছিল, দেশে আসছি কেন? জামাত ইসলামী আমির বলছে দেশে আসতে হবে, মানুষের জন্য কাজ করতে হবে, এজন্য মানুষের সাথে কাজ করার জন্য আসছি। আমি ছাত্র শিবিরে দুই হাজার চোদ্দো সাল পর্যন্ত দায়িত্বে ছিলাম। যারা এখন বলে আমার আগের পরিচয় কি ছিল, আমার যখন আমি যখন এক ডজন মামলা খাইছি, জেল খাইছি, রিমান্ডে গেছি, গুম হয়েছি, তখন অনেক এদেশের এমপিরা রাজনীতি শুরু করে নাই, তখন তাদের রাজনীতি শুরু করে নাই। বাংলাদেশের শেখ হাসিনার ফেসিস্ট শাসন আমলের প্রথম অংশে আমরা সারা বাংলাদেশের নেতৃত্ব দিয়েছি, তারপরে পিএইচডি করতে দেশের বাইরে গিয়েছিলাম। আমরা সেসব কথা বলতে চাই না, অনেকে ভেতরের বাইরে কথা বলছেন কে কোথা থেকে। আমি শুধু এতটুকু বলতে চাই, এই বগুড়ার আমি আমার যতগুলো পুরুষের নাম জানি, পূর্বপুরুষের সবাই এই বগুড়ার মানুষ। আর বগুড়ার মানুষ উদার। আপনি রোহিঙ্গা নাকি আপনি বিহারি নাকি আপনি মুর্শিদাবাদী নাকি কলকাতা থেকে আসছেন, এই বগুড়ার মানুষ এগুলো মনে করে না। আমরা সবাইকে ভালোবাসার জায়গা দিতে চাই, আমরা সবাইকে ভালোবাসার কথা শেখাতে চাই। গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নাহি মহিয়ান। আমরা সেই মানুষের জন্য সাম্যের গান গাওয়ার জন্য আসছি। আমরা সবাইকে নিয়ে হিংসামুক্ত একটা বাংলাদেশ গড়ার জন্য আসছি ইনশাআল্লাহ। আগামী দিনে আপনাদের সবাইকে নিয়ে এই যে চাঁদাবাজদের অতিষ্ঠ বাংলাদেশ, এই চাঁদাবাজদের দ্বারা হাত দিয়ে এই বাংলাদেশকে রক্ষা করার জন্য দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে একসাথে নিয়ে নতুন একটি বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আবার আপনাদের সাথে দেখা হবে। পরিবার সবাইকে আমার সালাম দেবেন। আসসালামু আলাইকুম।